বলো তোমাদের ঠান্ডা কেমন? আমার তো ভীষণ গরম লাগছে, আমি সব খুলেই ফেলবো এখন। এটা তুলতে ভুলে গেছি, এটাও তুলতে ভুলে গেছি। বলো বলো কেমন আছো? হুম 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 হুম। কি করে ভাবলে? হুম, কি করে ভাবলে বলো না, কি করে ভেবেছো বলো? কি করে ভাবলে তুমি? হুম, ভুলে যাব তোমায় আমি। এটা কিন্তু আমার কথা বলিনি, এটা একটা গান বলেছি। কি করে ভাবলে তুমি ভুলে যাব তোমায় আমি। না গো, কিছুই ভুলে না কেউ, সব কিছুই মনে থাকে, শুধু পরিস্থিতি মানুষকে ভুলিয়ে দেয়। যাই হোক, আমার সাথে যে যেরকম ব্যবহার করছে আমার সব মনে আছে, কিচ্ছু ভুলিনি আমি। আর ভোলাটা সম্ভবও নয়, কি তাই তো, ভুলিনি। ভালো লাগলো, অনেক অনেক ভালো লাগলো আজকে, অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। ক্লিপটা মাথায় রেখে এইটার মধ্যে মোবাইলটা রাখবো, রেখে তোমাদের সাথে গল্প করব। এখানে তো কালো কালো আসছে না, এরকম আসছে কেন?
বলো বলো বলো, কেমন লাগছে? আমি কিন্তু এখনই লাইভ আসছি, ওকে? এখানে ছবিটা যেন কেমন আসছে, কোথায় দিই বলো তো তোমাদেরকে, কোথায় রাখি? এইখানে রাখি। মন যা চাই তাই পাই না, সব আশা পূর্ণ তো হয় না। মন যা চায় তাই কখনো পায় না, আর সব আশা পূর্ণ হয় না। আমি এখন আর আগের মতো শাড়ি পরে তোমাদের সাথে সামনে এসে গল্প করতে পারি না। যাই হোক, এবার থেকে টুকটাক করে শাড়ি পরে তোমাদের সাথে গল্প করবো আমি, কেন আজকে আমি শাড়ি পরেছি, আমাকে একটু ভালো লাগছে আর কি। অনেকদিন শাড়ি পরি না তো, একটু ভালো লাগছে। কি মনে হচ্ছে দেখে? শরীরটা ভালো লাগছে না, মন শরীর কিছুই ভালো নেই, কিছু ভালো নেই গো। সমস্ত ফ্রেন্ডদেরকে জানাই আমার শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। কেমন আছো বলো সবাই? ভালো আছি, ভালো আছি, ভালো আছি। এটাও ছাদের ওপরটা, এর আগে তোমাদের দেখিয়েছি। দেখো না এই জবা ফুল দেখা আছে, কত জবা ফুল ফুটেছে দেখবে, দেখাচ্ছি। দেখো লাল ফুলগুলো কত জবা ফুল ফুটেছে। বাবু কোথায় রে? গাড়িতে তুলিস, গাড়িটা বাইরে আছে। আজকে পেলাম হুম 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 হুম। ছবিটা কেন ঘোলা ঘোলা আসে আমার, কেন কি জানে। আমি কিন্তু একটু পরে লাইভে চলে আসছি, ঠিক আছে, সন্ধ্যার সময়। আর মেম্বারশিপ ভিডিও আজকে শিওর দেবো আমি, এখন গিয়ে মেম্বারশিপ ভিডিও বানাবো দুটো, ঠিক আছে? ঠিক আছে, কেমন আছো সবাই? ভালো আছো? তোমাদের ভালোবাসা আমি ভালো আছি। একটা করে লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবে। তোমরা কিন্তু কেউ লাইক কমেন্ট না করে যাবে না। আমি কিন্তু লাইক কমেন্ট না করলে ভীষণ মন খারাপ করে আমার। আর তোমরা লাইক কমেন্ট করলে মনে হয় কি সবার সাথে আমি আছি, তোমাদের সাথেই আছি আমি। আর না হলে মনে হয় কি তোমাদের কাছ থেকে অনেক দূরে সরে গেছি। কিন্তু দূরে সরে যাবো কেন বলো? দূরে সরিয়ে দেবেন আমাকে। রাখছি তাহলে, বাই, টাটা।